নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পোলাও আর আলু দিয়ে চিকেন গ্রেভি। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। বাসমতি চালের করব, যাকে বলে বাসন্তী পোলাও, তার সঙ্গে থাকবে চিকেন কষা বা আলু দিয়ে চিকেন কষা বা চিকেন গ্রেভি, যেটাই বলো না কেন। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো।
বাসন্তী পোলাও করার জন্য আমি এক কেজি বাসমতি চাল নিয়েছি। চালটাকে এবার ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে তিনবার চারবার ধুয়ে নেব। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না সাদা জল বেরোয় ততক্ষণ ধরে ভালো করে ধুয়ে নিয়েছি।
পাঁচ টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা আমি শিলেতে বেটে নেব। ধুয়ে রাখা চালের মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, যেহেতু বাসন্তী পোলাও হবে।
দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দেব এক চামচ আর হাফ চামচ, দেড় চামচ ঘি দিয়ে দিলাম। উপকরণ দিয়ে দিয়েছি। এবার আমি চালটাকে ভালো করে মেখে নেব। যেহেতু এটা বাসমতি চাল, খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তাই আলাদা করে আর কুলোয় বা কাপড়ের মধ্যে শুকো দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইখানেই ঝরঝরে হয়ে যাবে। এইভাবে মেখে নিলে। একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চালগুলো সব উল্টে পাল্টে আমি মশলা মাখিয়ে নিয়েছি। যেহেতু এটা বাসমতি চাল, আর আলাদা করে কুলোয় বা কাপড়ের মধ্যে চাড়িয়ে দিচ্ছি না। যদি গোবিন্দভোগ চালের করো তাহলে অবশ্যই চাড়িয়ে দেবে, এটাও চাড়িয়ে দেওয়া যাবে, কিন্তু একদম যেহেতু ঝরঝরে জল নেই তাই আমি আর চাড়িয়ে দিচ্ছি না। এখানেই একটু এইভাবে চাড়িয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে চিকেনটা রেডি করে নেব। খানিকক্ষণ চালটাকে মেখে রেখেছি, বেশ অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা গরম মশলার গুঁড়োটা আগেও দিতে পারো, আমি একটু মেখে রাখার পরে দিচ্ছি। তার ফলে চালটা নরম হয়ে গেছে, গরম মশলার ফ্লেভারটা ভালোভাবে এর মধ্যে প্রবেশ করবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবার ভালোভাবে চাড়িয়ে দিলাম।
কড়ার মধ্যে
মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। আমি আলু দিয়ে চিকেন কারি করব। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা তিনটে আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি।
নুন দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো হাফ চামচ,
ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো বাদামি বাদামি করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি তুলে নিচ্ছি। এর মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, চাইলে গোটা গরম মশলা দিতে পারো, আমি গুঁড়ো দেবো বলে আর দিচ্ছি না। তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তিনটে পেঁয়াজকে কেটে নিয়ে দিয়ে দিলাম। কুড়ি রসুনকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার বেটে নেব। আর আদা কাঁচা লঙ্কা বাটা হয়েই গেছে।
পোলাওতে যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই খানিকটা রেখে দিয়েছি।
রঙের জন্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। পরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আদার সঙ্গে অবশ্যই আমি কাঁচা লঙ্কা চারটে বেটে নিয়েছিলাম। আদা রসুনটা দিয়েও ভালোভাবে আমি কষিয়ে নেব। উনুনের জালটা একদম কম দিয়েছি, নইলে মশলা তলা থেকে ধরে যাবে। কষিয়ে নিয়েছি পেঁয়াজের সঙ্গে। এবার মাংসটা দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো, একদম ছোটো করে কেটে রেখেছি। গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ,
হলুদ গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ মতো, চিকেন মশলা হাফ চামচ।
ভালো করে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেব। টমেটো থেকে অনেকটা জল ছাড়বে। দেখো কত সুন্দর কালার হয়েছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা যেমন খেতে পারবে সেই অনুযায়ী দেবে। বেশ কিছুক্ষণ মাংসটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুও এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। জলটা আজকে কম দেব, একটু কষা কষা করব, তবে আলু দিয়েই। আলু না দিলে ঠিকঠাক জমে না। ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেন আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি আদা রসুন বাটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে আজকে করব। এটাকে কুড়ি পঁচিশ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল ঢেলে দিচ্ছি, টক জল দিচ্ছি।
তোমরা চাইলে মাংসটা বেশি দিয়ে আলুটা কম দিতে পারো। আমাদের সবাই আলু খেতে ভালোবাসে, আমি অনেক ভিডিওতেই বলেছি, তাই আলু আর মাংসটা সমান সমান নিয়েছি। দেখো গ্রেভির রংটা কত সুন্দর এসেছে।
ফুটে উঠেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দেবো, যেহেতু আমি গোটা গরম মশলা দিইনি, নাহলে মাংসর স্বাদটা ঠিকঠাক আসবে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি, আবার ফুটে উঠতে দেবো। সেদ্ধ হলেই নামিয়ে নেব। ততক্ষণে চিকেনটাও যেটুকু সেদ্ধ হতে বাকি আছে হয়ে যাবে। চিকেন কষাটা একদম রেডি হয়ে গেছে, দেখো কতটা ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। এইদিকে আলুও আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো কেটে যাচ্ছে। এবার নামিয়ে নিচ্ছি। কষা চিকেন আলুর একটা কারি রেডি।
বসিয়ে দিয়েছি, হয়ে
কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম ঘি, গলুক। ঘিটা একটু চারিদিকে চাড়িয়ে দিচ্ছি। ঘি অবশ্যই দিতে হবে। একশো গ্রাম কাজু আর পঞ্চাশ গ্রাম কিশমিশ আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। চালটা যেহেতু আছে, দেখো একদম চালটা ঝরঝরে কতটা হয়েছে। দশ মিনিটের মধ্যে এই পোলাওটা পুরো রেডি হয়ে যাবে। তার কারণ এই চাল বেশিক্ষণ যায় না। ভালো করে আরেকবার মাখিয়ে নিলাম, একদম একটা একটা আছে দেখো। কাজু কিশমিশটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো কিশমিশটা একটু একটু ফুলে উঠেছে, আর নয়। এবার আমি এর মধ্যে চাল দিয়ে দিচ্ছি। পোলাওটা করতে আমার আড়াইশো গ্রাম ঘিয়ের অর্ধেকটা লেগে গেছে। এগুলো ঘিয়েরই খেলা। ভালো করে আমি চালটাকে ভেজে নেব এই ঘিয়ের মধ্যে দিয়ে। ভালো করে ভেজে নিচ্ছি, কড়াই এখনও ধরে যায়নি, এইভাবে ভাজতে হবে। আর একটু ফটফট করে আওয়াজ হচ্ছে। এবার আমি জল ঢেলে দেব,
যতটা চাল নিয়েছি তার ডবল জল দিতে হবে। দু বাটি চাল নিয়েছি, তাই চার বাটি জল দিয়ে দেবো এর মধ্যে, তবেই পারফেক্ট হবে। পারফেক্ট হওয়ার এটা একটা ট্রিক্স।
ভালো করে মিশিয়ে নেব। দশ মিনিটের মধ্যেই এই জলটা শুকিয়ে যাবে এবং পোলাওটাও রেডি হয়ে যাবে। একটু হলুদ গুঁড়োটা কম কম লাগছে, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই সময় নুন মিষ্টি যদি কিছু কম মনে হয় একটু চেখে দেখে নিয়ে দিয়ে দিতে পারো। দশ মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। আঁচটা মাঝারি হবে, খুব জোরেও জাল দেবো না, খুব একদম আস্তেও নয়। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেখে নেব।
একটা জায়গা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে আমি পোলাওটাকে ফুটে উঠতে দেবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেখে নেব। ফিরে আসছি মিনিট দশেক বাদে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখো জলটা কতটা শুকিয়ে গেছে, আর অল্প একটু জল আছে। আর দেখে নিই চালগুলো কেমন হয়েছে। চালগুলো আর একটু বাকি আছে সেদ্ধ হতে, দেখো সহজে ভাঙছে না, একটু সময় লাগছে। এই জলটুকু শুকিয়ে গেলেই সম্পূর্ণভাবে ভাতটাও রেডি হয়ে যাবে, পোলাওটা। যদি তোমরা জলের মাপ ঠিক করো, পোলাও একদম ঝরঝরে হবে। আর হালকা হাতে নাড়তে হবে, নইলে ভেঙে গুঁড়িয়ে যাবে।
নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিতে পারো, আমি গরম মশলাটা দিচ্ছি না। এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব।
ঘিটাকে দিয়ে মিশিয়ে নেব একবার। একদম রেডি হয়ে গেছে, দেখো কতটা ঝরঝরে হয়েছে। নামিয়ে নিচ্ছি। এবার সবটা নামিয়ে নিচ্ছি। জায়গায় বাসন্তী পোলাও নিয়ে নিয়েছি, এবার চিকেন কারিটা নিয়ে নেব। বাসন্তী পোলাও একদম রেডি হয়ে গেছে, আমার জায়গায় বেড়ে নিয়েছি। আর এদিকে চিকেন কারি
এবার নিয়ে নিচ্ছি আমার পাতে।
সুন্দর করে সাজিয়ে নিলাম। একদিকে মাংসটা করে নিয়েছি। দেখো পোলাওটা একদম ঝরঝরে হয়েছে, দেখো একটা একটা চাল, আর এই মাংস আর এই আলু রসা দিয়ে একটু মেখে ফাটাফাটি।
আমার আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও যারা এরকম রেসিপির আপডেট নিত্য নতুন পেতে ভালোবাসে বা রেসিপি দেখতে ভালোবাসে। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।